Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 1.2 এর অঙ্কগুলি করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো কষে দেখি 1.2 এর 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, নিচের প্রত্যেকটির এন ধনাত্মক পূর্ণ সংখ্যা সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লিখি। এই যে কাঠিগুলো রয়েছে এখানে দেখো একটি রয়েছে, এখানে এন এর মান তোমার যা ইচ্ছা হতে পারে, এখানে 5 হতে পারে, 10 হতে পারে, 100 হতে পারে। তাহলে তোমার হচ্ছে যদি এন যদি 10টা হয় তাহলে তোমাকে কাঠি কত লাগবে সেটা তোমাদের একটি ফর্মুলার সাহায্যে করতে হবে। তাহলে দেখো এখানে যদি বলে একটা রয়েছে, সেখানে কাঠি কটা রয়েছে দেখো 1 2 3 4 5 6। এই যে চিত্রটা রয়েছে এখানে হচ্ছে একটার জন্য হচ্ছে 5টা কাঠি রয়েছে, যখন দুটো রয়েছে তখনও তোমাকে গুনে হয়তো বসিয়ে দিলা, এরকম তোমাকে ফরম্যাট দেওয়া থাকলো। দিয়ে বলা হলো যে 10তম, এরকম যদি 10টা কথা, এখানে একটা রয়েছে, এখানে দুটো রয়েছে, দেখো এরকম চিত্র, এখানে তিনটে রয়েছে, এরকম যদি 10টা যদি এরকম চিত্র থাকে তাহলে তোমাকে কাঠির মান কত হবে সেটা বের করো। তুমি তো নিশ্চয় যে এরকম করে 10টা এরকম সাজিয়ে তুমি কাঠি গুনতে পারবে না, তার জন্য ফর্মুলা আছে। ফর্মুলা যদি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো করে লক্ষ্য করো, আশা করছি তোমাদের এই অঙ্ক আর কোনোদিন ভুল হবে না। তোমরা ভালো করে লক্ষ্য করো ভিডিওটির দিকে। তাহলে দেখো কি বলা হয়েছে, দেখো প্রথমে হচ্ছে যে চিত্রটা রয়েছে একটা থাকবে সেটা আমরা গুনে নেব। এটাতে কটা কাঠি রয়েছে দেখো 1 2 3 4 5 6, আমরা 6 এখানে লিখে দিলাম। এর পরের যেটা রয়েছে সেটা করবো, আমরা দুটো গুনলে আমাদের পরবর্তী গণনার দরকার নেই। এবার এটাতে কটা কাঠি রয়েছে দেখো, মাথাগুলো গুনে নাও 1 2 3 4, এই মাথাটা গুনে নাও 5 6 7 8, মাঝে কটা রয়েছে তিনটে, 8-এর পর 9 10 11, এটাতে রয়েছে 11। আমাদের কি কাজ হবে দেখো, আমাদের সূত্রটা নির্ণয় করার কাজ হবে এই যে দ্বিতীয়টা পেলাম এখান থেকে প্রথমটা বিয়োগ করবো, অর্থাৎ 11। এই যে দ্বিতীয়ত কত ছিল 11টা কাঠি, প্রথমে কত ছিল 6টা কাঠি, তাহলে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করবে, 11 বিয়োগ 6 কত আসছে আমাদের 5, কত আসছে 11 থেকে 6 বাদ দিলে 5। এবার এই যে সংখ্যাটা পেলাম এর পাশে আমরা এন বসিয়ে দেবো, কি বসিয়ে দেবো এন। এত দূর আমার বোঝা গেল নিশ্চয়। এবার দেখো, এবার এন তো বসানো হলো, এবার দেখো এবার 5 রয়েছে এখানে, এনটা এবার মনে মনে বাদ দিয়ে দাও। এবারে 5 রয়েছে, এবার আমি প্রথম কাজ যে ছবিটা রয়েছে তাতে কটি কাঠি লাগছিল 6টি কাঠি, কিন্তু এখানে দেখো কয়টি কাঠি দেওয়া রয়েছে 5টি কাঠি রয়েছে। তুমি এনটা বাদ দাও এখন। যে যদি এবার 5টি কাঠি থাকে তার সঙ্গে কত যোগ করলে আমার এই 6 হবে, 5-এর সঙ্গে যদি আমরা একটা কাঠি যোগ করি তাহলে কিন্তু আমার 6 হয়ে যাবে। তাহলে প্লাস চিহ্ন দিব, দিয়ে যটা কাঠি লাগবে, এখানে দেখো 5 ছিল আর কটা কাঠি যোগ করলে 6 হবে, একটা কাঠি যোগ করলে 6 হবে। তাহলে আমাদের সূত্রটা কি হলো 5n + 1। এটা হচ্ছে সূত্র বের করার নিয়ম। যদি তোমরা সূত্রটা একবার বুঝে যাও তাহলে কিন্তু আর ভুল হবে না। তাহলে এখানে বসিয়ে দাও সূত্রটাকে 5n + 1। এবার তোমাকে বলা হলো যদি এই সূত্রটা যদি মনে থাকে n এর মান তোমাকে বলা হলো যে 10, 10 যদি এন এর মান হয় তাহলে কাঠি কয়টি লাগবে বসিয়ে দাও, 5n + 1 সূত্রতে বসিয়ে দাও, তাহলে 5 গুণিত এন এর মান 10 যুক্ত 1, তাহলে কত 5 10 50 আর 1 51। যদি হচ্ছে এরকম যদি 10টা যদি এরকম থাকে ছবি তাহলে তাতে কাঠি কয়টি থাকবে 51টা। যদি 5টা থাকে তোমরা দেখো কত সহজে পেরে যাবে, 5n + 1 সূত্রটা আমার বেরিয়ে গেল। যদি 5টা থাকে তাহলে 5, এন এর মান যদি 5 হয় তাহলে 5 যোগ 1, 5 5 25 আর 1 25 যুক্ত 1 সমান হচ্ছে 26টা। যদি 100টা থাকে তাহলে কি হবে, এখানে 100 বসবে, 5 গুণিত 100, 500 যুক্ত 1, 501। তাহলে দেখো সূত্র বের করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা হচ্ছে দুটো যে ছবি রয়েছে সেটা গুনবো। এখানে দুটো ছবি গোনার পরে 2 নম্বরে যত আমার কাঠি থাকবে সেখান থেকে প্রথমটা বিয়োগ করব, বিয়োগ করার পর যেটা হবে সেটা আমি বসিয়ে দেবো, তার পাশে হচ্ছে আমরা এন বসিয়ে দেবো। এবার যে বিয়োগ করার পরে যেটা আমি পেলাম কত 5, এবারে এইটার সঙ্গে কত যোগ করলে প্রথম কাঠির সংখ্যা সমান হবে সেটা আমি যোগ দিয়ে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সূত্রটা বেরিয়ে যাবে। তাহলে দেখো কত সহজে কিন্তু আমাদের সূত্রটা বেরিয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার দেখো 2 নম্বর চিত্রটা দেখো, তোমরা যদি ওটা বুঝতে পারো তাহলে আশা করছি তোমরা এটা নিজে থেকেই করতে পারবে। তাহলে দেখো এখানে কতটি কাঠি রয়েছে দেখো, এবার আবার দেখো 1টি 2টি 3টি 4টি 5টি 6টি 7টি, এখানে 7 বসিয়ে দাও। এই কয়টি রয়েছে দেখো 1টি 2টি 3টি 4টি 5টি 6টি 7টি 8টি 9টি 10টি 11টি 12টি, তাহলে এখানে 12। তা আমাদের সূত্র কি ছিল, এই দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, 7 12 বিয়োগ 7, তাহলে কত হচ্ছে 12 থেকে 7 বাদ দিলে 5। তাহলে হচ্ছে 5-এর পরে আমাদের যে বিয়োগ করার পর যেটা হলো তার পাশে আমি এন বসিয়ে দেবো বলেছিলাম, এন বসিয়ে দিলাম। এবার যোগ চিহ্ন দিয়ে দেবো, এর 5 তো রয়ে গেল। আমরা কি জানি এবার এই পরের নিয়মটুকু কি, এই যে সংখ্যাটা রয়েছে এর সঙ্গে কত যোগ করলে আমাদের প্রথম কাঠির সংখ্যা সমান হবে। এখানে 5 রয়েছে, আর কত যোগ করলে আমাদের প্রথম কাঠির ছবিতে কয়টি কাঠি, 7টি কাঠি, তাহলে কত যোগ করলে আমাদের 7 মিলবে, 2টি। তাহলে সূত্র কি হলো 5n + 2, 5n + 2। এবার এই সূত্রতে বসিয়ে দেখো এটা মিলছে কিনা। এখানে কয়টি ছবি রয়েছে দেখো, একটি ছবি, দুটো ছবি, তিনটে ছবি। তাহলে দেখো 5 গুণিত এন এর মান 3 যুক্ত 2, দেখো 3 5 15 দিয়ে 17। দেখো এটাতে 17টা কাঠি আছে কিনা তোমরা লক্ষ্য করো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, তাহলে দেখো 17টি কাঠি হয়ে গেল। তোমার যদি বলা হলো এন এর মান যদি 25 বলে তোমাদের কি সমস্যা হবে? কখনোই সমস্যা হবে না যদি তোমরা এটা ভালো করে বুঝতে পারো। যদি নতুন কোনো চিত্র দেয়, যদি তোমরা এই পদ্ধতিটা বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনোদিন সমস্যা হবে না। তাহলে দেখো যদি 25টা দেয় তাহলে আমরা এখানে 25 বসিয়ে দেবো, 5 দিয়ে গুণ করবো, তার সাথে 2 যোগ করে দেবো, তাহলে হয়ে যাবে। এবার দেখো পরের চিত্রটা দেখো, এখানে কয়টি কাঠি রয়েছে, 1টি 2টি 3টি 4টি 5টি, 5 বসে গেল। এবার এটা গুনবো আমরা 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9, আমাদের নিয়ম কি জানি, এই যে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করব, 9 থেকে 9 বিয়োগ 5 কত হচ্ছে 4, সঙ্গে সঙ্গে আমি এন বসিয়ে দেবো, দিয়ে যোগ চিহ্ন দিয়ে দেবো। এখানে কত আসছে দেখো 4, ধ্রুবক সংখ্যা কত 4, 4-এর সঙ্গে কত যোগ করলে প্রথম কাঠটার সাথে সমান হবে, 1 যোগ করলে সমান হবে। তাহলে দেখো 4-এর সঙ্গে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে কি হবে, আমাদের 5 কিন্তু হয়ে যাবে। 4-এর সঙ্গে যদি 1 যোগ করি তাহলে 5 হয়ে যাবে, তাহলে 4n এখানে প্লাস 1 হয়ে গেল। এটা সূত্র কি হলো 4n plus 1। এবার দেখো এখানে দেখো 3টে রয়েছে, এখানে 3 বসিয়ে দাও, 3 যদি বসো 3 4 12 যুক্ত 1 সমান হচ্ছে 13টি কাঠি। এটা দেখো 13টি কাঠি আছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে দেখো এটাতে 13টি কাঠি রয়েছে। এরকম যদি চিত্র করতে করতে দেখা যায় 10টা থাকলো, তাহলে আমাদের সূত্র বসিয়ে দেবো 4 গুণিত 10 যুক্ত 1 40, 41টি কাঠি হবে। তাহলে দেখো কত সহজেই কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো যদি একবার তোমরা এটা বুঝে নাও তাহলে কিন্তু তোমাদের আর কোনোদিনও সমস্যা হবে না। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা 2 নম্বর অঙ্কটা করবো। বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4y plus 2 semi হলে ত্রিভুজটির পরিসীমা কত? দেখো 2 নম্বর অঙ্ক, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। ধরো এটা একটা সমবাহু ত্রিভুজ, তোমাকে 4y আছে ওটা বাদ দাও, তোমরা প্রথমে কল্পনা করো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরো 7 সেমি, কত 7 সেমি, এটাও 7 সেমি, এটাও 7 সেমি। সমবাহু ত্রিভুজে কি হয়, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। তাহলে এটার পরিসীমা কত? যখন আমরা কোনো কিছু পরিসীমা নির্ণয় করি তাহলে আমরা কি জানি যে চারিধারের দৈর্ঘ্য যদি আমরা যোগ করে দিই তাহলে পরিসীমা পেয়ে যাই। তাহলে এটা চারিধারের দৈর্ঘ্য কত হচ্ছে, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কত 7 সেমি, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কত 7 সেমি, যুক্ত এখান থেকে এটার দৈর্ঘ্য কত 7 সেমি। তাহলে দেখো তিনটে ধারের দৈর্ঘ্য আমি পেয়ে গেলাম, 3 7 21 সেমি। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা কি হলো, এই যে চারিধার যেটা রয়েছে সেগুলো আমরা যোগ করে দেবো, 3 7 21। এটাকে যদি আমরা এরকম না করি, যেহেতু তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে 3 গুণিত এই যে একটা বাহুর দৈর্ঘ্য বসিয়ে দিই 7 সেমি, তাও কিন্তু আমাদের 21 সেমি উত্তর চলে আসছে। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের সূত্র। এটা 3 একটি বাহুর দৈর্ঘ্য কত 7 সেমি, যেহেতু তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা আমাদের চলে আসছে। এটা দেখো আমাদের যখন ধ্রুবক সংখ্যা ছিল তখন আমাদের এটা আসছে, কিন্তু যেহেতু দেখো এই অঙ্কটাতে কি রয়েছে 4y plus 2 রয়েছে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা কি জানি এটার দৈর্ঘ্য কি হয়েছে 4y plus 2, এটার দৈর্ঘ্য কি হবে 4y plus 2 হবে, যেহেতু সমবাহু ত্রিভুজ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, এটার দৈর্ঘ্য 4y plus 2। এর পরিসীমা কি হবে 3 গুণিত কি 4y plus 2, এর সূত্র অনুযায়ী 3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে 3 গুণিত 4y plus 2, এটা হচ্ছে আমাদের সূত্রতে ফেললে কিন্তু আমাদের অঙ্কটার সমাধান চলে আসবে। তাহলে দেখো অঙ্কটা করি, সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য সমান কি বলা হয়েছে 4y plus 2, একটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া রয়েছে দেখো 4y plus 2। এবার দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি? 3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, 3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো 3 আমার বসে গেল, একটি বাহুর দৈর্ঘ্য আমার কত রয়েছে? 4y plus 2, বসিয়ে দাও 4y plus 2। এবার আমরা হচ্ছে গুণ করে দাও। গুণ করার নিয়ম কি? এই 3-এর সঙ্গে 4-এর গুণ 3 4 12, তার সঙ্গে ওয়াই রয়েছে, ওয়াই বসে গেল, যুক্ত 3 দুগুণে 6 হচ্ছে এত সেমি। তাহলে হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমার কত এসেছে? 12y plus 6 semi. অতএব উত্তর আমরা কি লিখবো? ত্রিভুজটির পরিসীমা, ত্রিভুজটির পরিসীমা 12y plus 6 semi. তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 8x plus 3y semi, প্রস্থ 8x minus 3y semi, ওই আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? এবার দেখো আমরা এবার একটা চিত্র আঁকাই। ধরো এটা একটি আয়তকার ক্ষেত্র, এখানে বলা হলো তোমার আয়তক্ষেত্রে ধরো 30 মিটার 30 সেমি, প্রস্থ বলা হলো 10 সেমি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হয় জানো তো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এটা দৈর্ঘ্য কত? 30 সেমি, তাহলে 30 গুণিত প্রস্থ কত? 10, এটা বর্গ সেমি। যখন ক্ষেত্রফল হবে তখন বর্গ বসবে। তাহলে 30 আর 10-এ কত হবে? 3 দশে 30 দশে 300 বর্গ সেমি। এবার দেখো যখন হচ্ছে দৈর্ঘ্য 30 সেমি প্রস্থ 10 সেমি হচ্ছে তখন 300 বর্গ সেমি, কিন্তু এখানে বলা হয়েছে কি দৈর্ঘ্য কি বলা হয়েছে 8x plus 3y, এখানে হচ্ছে 8x plus 3y, আর এখানে বলা হয়েছে প্রস্থকে 8x minus 3y। তাহলে আমার ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থই হবে। তাহলে দেখো আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে 8x plus 3y semi, আয়তকার ক্ষেত্রের প্রস্থ সমান হচ্ছে 8x minus 3y semi. আমার কি চেয়েছে দেখো, ও আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত আছে দেখো 8x plus 3y, তাহলে 8x plus 3y হয়ে গেল আমাদের। আর একটা কি আছে 8x minus 3y। এখানে দেখো এখানে কি রয়েছে a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র রয়েছে। এই অঙ্কটা তোমাদের দুইভাবে করা যায়, আমি তোমাদের দুটো নিয়মে আমি তোমাদের শেখাচ্ছি। যদি আমরা 8xকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এ মাঝে কি রয়েছে plus a plus b, 8xকে আমি কি ধরেছি এ, তাহলে এ বসলো মাঝে মাইনাস হলো, এটাকে কি ধরেছি বি ধরেছি, তাহলে বি কি রয়েছে দেখো এ প্লাস বি হচ্ছে ইন্টু এ মাইনাস বি। আমরা একটা সূত্র জানি দেখো a square minus b স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b। যখন আমরা a square minus b square থাকবে তখন আমরা a plus b into a minus b লিখতে পারবো, অথবা যদি a plus b into a minus b থাকে আমরা ঘুরিয়ে আমরা এটাকে লিখতে পারবো a square minus b square. এখানে এ এর মান কত দেখো, এখানে এ সমান হচ্ছে 8x, B সমান হচ্ছে কি ধরেছি 3y, এখানে বি এর মান কত রয়েছে 3y। তো যদি আমরা এ সূত্রতে ফেলি তাহলে কি হচ্ছে a square a plus b into a minus b সূত্র কি a square minus b square, a মানে কি 8x, তাহলে 8x তার স্কোয়ার মাইনাস বি মানে কি 3y, 3y তার স্কোয়ার। তাহলে দেখো এখানে হচ্ছে 8x এর স্কোয়ার মানে কি 8x গুণিত 8x, তাহলে গুণ করলে কি হবে ধ্রুবক ধ্রুবক গুণ হবে 8 8 8 কত 64, চলরাশি চলরাশি গুণ হবে x গুণিত x সমান x এর স্কোয়ার। এখানে 3y minus minus থেকে যাবে আমাদের 3y গুণিত 3y, গুণ করো তাহলে কত হবে 3 ত্রিখে কত 9, y আর y গুণ করলে y square, তাহলে 9y square কত হচ্ছে 64 x square minus 9y square বর্গ সেমি, কি হচ্ছে বর্গ সেমি। অতএব কি আছে, অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে 64 x square minus 9y square বর্গ সেমি। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার হচ্ছে 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre হলে ক্ষেত্রফল কত হবে। এম এর মাধ্যমে লিখি, এম এর মান কত হলে ওই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা 8 মিটার হবে সেটা বের করি। এবার দেখো বর্গাকার ক্ষেত্র বলা হয়েছে কি, 4 নম্বর অঙ্ক বলা হয়েছে বর্গাকার ক্ষেত্র। বর্গাকার ক্ষেত্র কখন হয়, যখন হচ্ছে চারটে বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হয়। ধরো এরকম একটি হচ্ছে আমাদের বর্গাকার ক্ষেত্র। এই যে বর্গাকার ক্ষেত্র কি বলা হচ্ছে, এর একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3m minus 4। বর্গাকার ক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি হয়, কোনো একটি বর্গাকার চিত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি হয় সমান হয়। যদি একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 হয় তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত হবে 3m minus 4, এই বাহুটার দৈর্ঘ্য কত হবে 3m minus 4, এই বাহুটার দৈর্ঘ্য কত হবে 3m minus 4। তাহলে বর্গাকার চিত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান। আর বর্গাকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য অথবা বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, তাহলে হচ্ছে আমাদের ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান কত দেওয়া আছে দেখো 3m - 4 metre. প্রথমে আমরা ক্ষেত্রফলটা বের করবো, তারপরে পরের পার্টটুকু করবো। তারপর বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য অথবা বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য। কত হচ্ছে বাহুর দৈর্ঘ্য দেখো 3m - 4, 3m - 4 গুণিত 3m - 4, এটা কি বর্গ মিটার, যেহেতু এটা মিটারে রয়েছে। এবার দেখো এটাকে আমরা গুণ করব, 3m - 4 আর 3m - 4, এটাকে আমরা গুণ কিভাবে করব দেখো, প্রথমে এই 3m দিয়ে এই দুটোকে গুণ করবো, 3m এর সঙ্গে, তাহলে এই 3m দিয়ে প্রথমে এটাকে গুণ করবো, তারপরে 3m দিয়ে মানে এটাকে গুণ করবো। তাহলে 3m এর আগে কিছু নয় মানে প্লাস রয়েছে, এখানেও কিছু নয় মানে প্লাস রয়েছে, দুই দিকে যদি প্লাস হয় তাহলে গুণের ক্ষেত্রে আমাদের প্লাস হয়। আমরা গুণের ক্ষেত্রে কি হয়, দুটো চিহ্ন যদি একই হয়ে যায় তাহলে আমাদের প্লাস হয়, আর দুটো চিহ্ন যদি আলাদা হয় তাহলে হচ্ছে আমাদের মাইনাস হয়। অর্থাৎ গুণের ক্ষেত্রে কি হয় দেখো, তোমাদের এখানে সাইডে একটু লিখে দিচ্ছি, যদি প্লাস থাকে এখানে প্লাস থাকে তাহলে আমাদের প্লাস হয়, একদিকে মাইনাস আর একদিকেও মাইনাস তাও আমাদের প্লাস হবে, একদিকে মাইনাস আর একদিকে প্লাস, এটা দেখো একটা দুটো আলাদা চিহ্ন হয়ে গেল, তাহলে মাইনাস হবে, একদিকে প্লাস অন্যদিকে মাইনাস, তাও আমাদের মাইনাস। অর্থাৎ দুটো যদি একই চিহ্ন হয় তাহলে প্লাস হবে, আর দুটো আলাদা চিহ্ন হলে মাইনাস হবে। তাহলে দেখো 3 আগে কিছু না মানে প্লাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, তাহলে 3m এর সঙ্গে 3m এর গুণ করো, 3m গুণিত 3m, তাহলে কত 3 আর 3 এর গুণ করলে 9, আর m আর m এর গুণ করলে m square, তাহলে হচ্ছে প্লাস 9m square, plus না দিলেও চলে। এবার 3m এর সঙ্গে -4 এর গুণ, তাহলে 3m গুণিত -4, এখানে কিছু না মানে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে কি হয় দেখো, প্লাসে মাইনাসে আমার কি হয় মাইনাস হয়, প্লাস আর মাইনাসে কি হয় মাইনাস হয়, তাহলে মাইনাস হবে 3 4 12, ধ্রুবকের গুণ হলো এম এর সঙ্গে এখানে এম নাই তাহলে এম বসে গেল, -12m হয়ে গেল। 3 এর সঙ্গে এটার গুণ হলো এবারে -4 দিয়ে হচ্ছে এটাকে গুণ, তাহলে দেখো 3m - 4 গুণ করলে আমরা কত, 3m - 4 গুণ করলে কি হয় -12m হলো, -12m। এবার -4 আর -4, -4 গুণিত -4, মাইনাসে মাইনাসে আমাদের কি হয় দেখো, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস চিহ্ন আমার হয়ে গেলো 4 4 16, তাহলে প্লাস 16 কিন্তু আমার হয়ে গেল। এবার দেখো এটাকে দেখো 9m square থাকলো। এবার দেখো দুটো যখন মাইনাস থাকে তখন হচ্ছে যোগ করার ক্ষেত্রে, যোগ বিয়োগ করার ক্ষেত্রে দুটো যদি একই চিহ্ন হয় তাহলে কিন্তু আমাদের যোগ হয়, তাহলে 12 12 কত হবে 24, কিন্তু -24m যুক্ত 16, এটা কি বর্গমিটার।
এটা কি বর্গ মিটার। এটা দেখো ক্ষেত্রফল আমাদের চলে আসলো কত, 9m² minus 24m plus 16। এটা আমাদের ক্ষেত্রফল চলে আসলো। কি কি চেয়েছে, ক্ষেত্রফল আমার বেরিয়ে গেল। এবার হচ্ছে এম এর মান কত হলো ওই বর্গাকার ক্ষেত্রে পরিসীমা 8 মিটার হবে। তাহলে দেখো এবার হচ্ছে এম এর মান বের করতে হবে, যেখানে হচ্ছে পরিসীমা বলা হয়েছে কি হবে, তাহলে 8 মিটার হবে। তাহলে আমরা বড় অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 9m² minus 24m plus 16 বর্গ মিটার। এবার দেখো পরিসীমা বের করতে হবে, যেখানে হচ্ছে এম রয়েছে, এম এর মান কত হবে, যেখানে হচ্ছে কি বলা হয়েছে যে এম এর মান কত হলে পরিসীমা কি হবে, 8 হবে, 8 মিটার হবে। তাহলে প্রশ্ন মতে বর্গাকার চিত্রে পরিসীমা সূত্র কি জানো তো, পরিসীমা হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান হচ্ছে পরিসীমা। এবার দেখো 4 আমার বসে গেল, একটি বাহুর দৈর্ঘ্য কি বলা হয়েছে দেখো 3m minus 4, একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে পরিসীমা। পরিসীমার মান এখানে বলে দেওয়া হয়েছে, দেখো পরিসীমার মান হচ্ছে 8। এই 8 যখন বসাবো তখন এম এর মান কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তাহলে হচ্ছে এখানে 8 বসিয়ে দিলাম। এবার এখান থেকে আমাদের এম এর মান বের করলেই যে উত্তরটা চেয়েছে সেটা আমাদের কিন্তু বেরিয়ে যাবে। তাহলে গুণ করে দাও, বা 4-এর সঙ্গে 3m গুণ করে 3 4 12m plus এখানে কিছু না মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 4 4 16 সমান হচ্ছে 8। এখানে বা 12m সমান হচ্ছে 8 হলো, এখানে কি রয়েছে মাইনাস রয়েছে, সমানের ওদিকে গেলে কি হবে প্লাস 16 হয়ে গেল, বা 12m সমান হচ্ছে 8 আর 16 যোগ করো, 16 8 কত 24, বা এম সমান হচ্ছে কি হবে 24 বাই 12, কাটাকাটি করো 12 দুগুণে 24, তাহলে এম সমান হচ্ছে 2। তাহলে এম এর মান যখন 2 হবে, অতএব এম এর মান যখন 2 হবে তখন পরিসীমা কত হবে আমাদের 8 হবে। তাহলে আমরা কি লিখবো, অতএব এম এর মান 2 হলে, এম এর মান 2 হলে পরিসীমা 8 মিটার হবে। তাহলে দেখো পার্ট ওয়ানে কিন্তু আমি তোমাদের 1 থেকে 4 পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করালাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের 5-এর দাগ থেকে পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।